আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে আসছি। আর আজকের ভিডিও থাকবে নন গিয়ার। যারা নন গিয়ারের ভালো মানের সাইকেল নিতে চান রাব ইউজ করার জন্য অথবা ডেলিভারির জন্য, অফিসের জন্য, তাদের জন্য আজকের ভিডিও। যারা বলেন ভাই বাজারের সমস্যা নেই কিন্তু মালটা ভালো লাগবে, তারা আজকের ভিডিওটা দেখতে পারেন। আর যারা চান এই সাইকেলগুলো পুরো বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে চান, তা আমাদের হোম ডেলিভারি নিতে হলে আপনাকে ফুল টাকা পাঠাইতে হবে না। সর্বপ্রথম আপনাকে বিকাশে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে আপনি ঠিকানা লিখে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলে আমরা আপনাকে ভাড়া বলে দিব। আর আপনার যেই সাইকেলটা পছন্দ হবে, যেই কালারটা পছন্দ হবে, এটা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ছবি পাঠিয়ে দিবেন। এই ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। অনেকে স্ক্রিন থেকে নাম্বার নিয়ে কল দেন, এই জন্য দয়া করে আপনারা কল দিবেন না, কারণ আমরা ব্যস্ত থাকি, আমরা ফোন ধরতে পারি না, এই জন্য আপনাদের সাথে যোগাযোগ করতে পারি না। আপনারা অবশ্যই আমাদেরকে ছবি পাঠিয়ে দিবেন, আমরা ফিরিয়ে আপনার সাথে যোগাযোগ করব। আর আজকের ভিডিওতে আমাদের সব এ টু জেড জানাই বলে দিব সাইকেলের সম্পর্কে, সাইকেলের দাম সম্পর্কে। যারা সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চান তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, কারণ আমাদের নিজস্ব চ্যানেল, এটার ভিতরে আপনার সাইকেলের সব ধরনের সাইকেল দেখতে পারবেন এবং দাম জানতে পারবেন। এই যেটা দেখেন, এটা হলো ফিলিপস। ফিলিপস বাইরের একটা অরিজিনাল চায়না ব্র্যান্ড, এটা প্রিন্ট করা, দেখবেন কোনো স্টিকার হবে না। এটা মডেল নাম্বার হলো এস সিক্স সেভেন জিরো। যদি আপনি নাও বলতে পারেন তো স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠিয়ে দিলে আমি দেখে বলবো। আর এর সাইজ হলো চব্বিশ। চব্বিশ হলো সবার জন্য চালাতে পারবে, কারণ এই যে এটা সিট, এই যে যাদের ছোটো বড় করার দরকার, এই যে দেখেন আমি দেখাই, এটা অরিজিনাল চায়নার থেকে টায়ারটা আসে। এই যে সাইজটা আপনার দেখেন চব্বিশ, চব্বিশটা হলো ছাব্বিশটা অনেকের জন্য বড় হয়ে যায়, কারণ এটা ফ্রেমটা অনেক উঁচা, এই জন্য চব্বিশ সাইজ নিয়ে আসছি যেন সবাই ইজিভাবে আপনি পাটা মাটিতে লাগ পান। এটা অরিজিনাল চায়নার থেকে আসে টায়ার। স্পুগুলো দেখছেন সম্পূর্ণ কালার করা, পানি লাগলে মরিচা পড়বে না। এই রিং দেখতেছেন, এটা কিন্তু অ্যালুমিনিয়াম, পানি লাগলে মরিচা পড়বে না। এবং এটা সকেট জাম্পার এই যে আছে ফিলিপস, এই যে ফিলিপস, ফিলিপস, এই যে পিসি স্প্রিং হবে, সামনে মাঝখানে একটা সাপোর্ট আছে। এবং এটা হলো দেখবেন এই যে ফিলিপস সব পার্সে লেখা, এবং এটা লোয়ার সেন কাপড়টা লোয়ার দেওয়া। এটা কেরিয়ার আছে, এটা আপনি চাইলে এক দেড়শো কেজি দুইশো কেজি ওয়েট নিলেও কিছু হবে না, এটা অনেক হেভি কেরিয়ার। এটা পিছু হাইড্রোনিক, সামনে হাইড্রোনিক আছে। এই যে সিটটা চাইলে এখান থেকে ছোটো বড় করতে পারবেন। এই যে দেখেন সব পার্টসে ফিন করা, ফিলিপস লেখা আছে। পার্টস পাতি চাইলে কেউ চেঞ্জ করতে পারবেন। এই দেখেন এটা কালার হয় চারটা কালার, এখানে অরেঞ্জ কালার দেখাচ্ছি, এখানে লাল কালার আর নীল কালার হয়, সবুজ কালার হয়, চারটা কালার। তো সবগুলো কালার সবসময় স্টকে থাকে না, এখন আছে। আপনারা যখন অনেকে ফোন দিয়া বলে ভাই সই বাড়ান সই বাড়ান, এই জন্য আমাদের সিস্টেমে আপনি যদি ভালো লাগে তাহলে প্রোডাক্ট নিতে পারবেন। আপনি যদি নিজের মন মতন বলেন তাহলে তো আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন না। নিয়ম হইলো আপনি এই সাইকেলগুলো সব একই সাইকেল, চার পিস চার রঙের আসে, কিন্তু জিনিস এক, পার্টস পাতি এক। যদি আপনার পার্টস পাতি কোয়ালিটি এবং দাম ভালো লাগে তাহলে আপনি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন, বিকাশের টাকা পাঠাবেন, অ্যাডভান্স করবেন, তারপর আপনাকে কালার কী কী আছে আমরা সংগ্রহ করে পাঠাই দিব। কারণ আমরা তো আর অবসর বসে থাকি না যে আপনাকে খালি ছবি পাঠাবো।
তা আপনার জিনিস ভালো লাগলে অর্ডার করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। পরবর্তী আমরা নতুন আর একটা ভিডিও নিয়ে স্ক্রিনে দাম দেওয়া থাকবে, আপনারা চাইলে পুরো বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন ইমো হোয়াটসঅ্যাপে, আমরা ফিরিয়ে যোগাযোগ করব। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।